আচ্ছা, আলু আর ডিম দিয়ে দারুণ স্বাদের ইউনিক এই রেসিপিটা তৈরি করে খেয়েছেন কখনো? না তৈরি করে থাকলে আমার এই রেসিপিটা ফলো করে দারুণ মজার রেসিপিটা তৈরি করে নিতে পারেন। খেতে যে কী পরিমাণ মজার একবার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আমি তো বলবো একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, পরিবারের ছোটো থেকে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। তো নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের আলু আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুটাকে গ্রেটারের মধ্যে যে ছোটো সাইডটা আছে এই সাইডটা দিয়ে এভাবে করে গ্রেট করে নিব। আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে তারপরে গ্রেট করা আলুটাকে নিয়ে সরাসরি একটা মিক্সিং বোলের পানির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর পানিটাকে তিন থেকে চারবারের মতো চেঞ্জ করে খুব ভালোভাবে ধুয়ে নিব। এরপর আলুগুলোকে পানি থেকে উঠিয়ে দুই হাত দিয়ে এভাবে করে চেপে চেপে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো এখানে নিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা ডিম দিয়ে ওই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ কাপ ময়দা। এখন এই সবগুলো উপকরণ আলু আর ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে আরও কিছু মশলা অ্যাড করতে পারেন, তবে আমার মনে হয় এর চাইতে আরও বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে হাফ চামচের মতো তেল দিয়ে তেলটাকে পুরোটা প্যানের মধ্যে ভালোভাবে ব্রাশ করে নিব। এরপর প্যানটা যখন একটু গরম হয়ে যাবে তখন এই প্যানের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটা দিয়ে পুরোটা প্যানের মধ্যে এভাবে করে ছড়িয়ে দিব। তারপর এটাকে চুলার আঁচে একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে নেওয়ার পর এবার ভাজা পাশটাতে দুই চামচের মতো টমেটো সস দিয়ে এভাবে করে প্রথমে একটু লাগিয়ে নিচ্ছি। সসটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এখন এর উপর থেকে কিছু পরিমাণ মজারেলা চিজ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কিছু সসেজের টুকরো। এখানে আপনারা চাইলে এর পরিবর্তে চিকেনও দিতে পারবেন অথবা কোনোটাই না দিতে চাইলে স্কিপও করতে পারবেন। এখন কিছু ক্যাপসিকামের কুচি এভাবে করে দিয়ে দিচ্ছি। এবার এখানে আবার উপর থেকে কিছু পরিমাণ মজরেলা চিজ এভাবে করে দিয়ে দিচ্ছি। চিজটা এখানে একটু পরিমাণে বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এখন উপর থেকে কিছু পেঁয়াজের স্লাইস এভাবে করে দিয়ে দিচ্ছি। আর সর্বশেষ উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ অরিগ্যানো। তারপর আবারও চুলার আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিটের মতো রেখে দিব। বারো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এর মধ্যে চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর বাকি উপকরণগুলো ভালোভাবে কুক হয়ে গেছে। এবার এটাকে চুলার থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এটাকে পিৎজার মতো কাট দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন।
ডিম আর আলুর এই ইউনিক রেসিপিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু হয়েছে অনেক বেশি মজার। একবার হলো বাসায় তৈরি করে দেখবেন, পরিবারের ছোটো থেকে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।